আপনি কি কখনো খেয়াল করেছেন, কিছু মানুষ এমনভাবে আপনার কানে কথা ঢালে যে আপনি বুঝতেই পারেন না তারা আসলে আপনার মনকে বিষ দিয়ে ভরিয়ে দিচ্ছে। তারা অন্যের সম্পর্কে খারাপ কথা বলে, সম্পর্কের মধ্যে সন্দেহ ছড়ায়, আর ধীরে ধীরে আপনার মানসিক শান্তিটাকেও কেড়ে নেয়। চাণক্য বলেছেন, যে মানুষ অন্যের সম্পর্কে কানে কানে কথা বলে, সে একদিন নিজের জীবনেই বিষ ঢেলে দেয়। এই কথাটা শুধু প্রাচীন নয়, আজকের দিনেও একদম সত্যি। এই ভিডিওতে আমরা এমন পাঁচটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে আলোচনা করব, যা চাণক্যের নীতিতে পরিষ্কারভাবে বলা হয়েছে, যেখানে তিনি ব্যাখ্যা করেছেন কানে বিষ ঢালার এই অভ্যাস কিভাবে মানুষের জীবন, সম্পর্ক আর ভাগ্য সবকিছু ধ্বংস করে দেয়। আপনি যদি নিজের চারপাশের মানুষদের ঠিকভাবে চিনে নিতে পারেন, তাহলে জীবন অনেক শান্ত, সফল আর সুখী হয়ে উঠবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনি আজ এমন কিছু জানবেন যা হয়তো এতদিন আপনার চোখের সামনেই ছিল, কিন্তু আপনি খেয়াল করেননি। যাদের কথা শুনে আপনি সিদ্ধান্ত নেন, তারা আসলে কাকে সুবিধা দিচ্ছে, আপনাকে না নিজেদের? এই প্রশ্নের উত্তরই বদলে দিতে পারে আপনার পুরো দৃষ্টিভঙ্গি। চলুন শুরু করি আজকের ভিডিও চাণক্যের সেই গভীর নীতিগুলো দিয়ে, যা শেখায় যারা আপনার কানে বিষ ঢালে, তারা একদিন নিজেরাই হারিয়ে যায়। প্রথম কথা, যারা অন্যের সম্পর্কে খারাপ কথা বলে, তারা নিজের অজান্তেই নিজেদের চরিত্র নষ্ট করে ফেলে। চাণক্য বলেছেন, যে অন্যের পিছনে কথা বলে, সে আসলে নিজের মুখেই বিষ ঢালে। এই কথাটা একদম সত্যি। আপনি নিশ্চয়ই এমন অনেক মানুষ দেখেছেন যারা সবসময় অন্যের সম্পর্কে নেতিবাচক কথা বলে, কে কি করছে, কার জীবনে কি চলছে, কার ভালো হচ্ছে, এসব নিয়ে আলোচনা করতে ভালোবাসে। কিন্তু আপনি কি জানেন, এই অভ্যাসটা ধীরে ধীরে তাদের নিজের জীবনকেই নষ্ট করে দেয়। যে মানুষ অন্যের সম্পর্কে খারাপ কথা বলে, তার ভেতরে একটা নোংরা আনন্দ কাজ করে। সেভাবে অন্যের অপমান করলে বা অন্যের দুর্বল দিক তুলে ধরলে সে নিজে বড় হয়ে উঠবে। কিন্তু বাস্তবে হয় উল্টোটা। সমাজে, পরিবারে, এমনকি বন্ধুদের মাঝেও এই ধরনের মানুষ ধীরে ধীরে একা হয়ে যায়। কারণ কেউই চায় না নিজের পাশে এমন একজন মানুষ রাখতে যে সব সময় অন্যের দোষ খোঁজে। আরও বড় কথা হল, এমন মানুষদের কথা শুনতে শুনতে আপনি যদি প্রভাবিত হন, তাহলে ধীরে ধীরে আপনার মনেও নেতিবাচক চিন্তা তৈরি হবে। আপনি যাকে ভালোবাসেন তার সম্পর্কে সন্দেহ শুরু হবে। আপনি যাকে বিশ্বাস করেন তার প্রতি অবিশ্বাস জন্ম নেবে। আর এখানেই শুরু হয় সম্পর্কের ভাঙন। চাণক্য বলেছিলেন, কান হচ্ছে জ্ঞানের দরজা, সেখানে যদি বিষ ঢোকে, মনও বিষাক্ত হয়ে যায়। অর্থাৎ আপনি কি শুনছেন আর কাদের কথা শুনছেন, সেটাই নির্ধারণ করে আপনার মানসিক শান্তি থাকবে নাকি অস্থিরতা বাড়বে। তাই যখন কেউ অন্যের সম্পর্কে খারাপ কথা বলতে শুরু করে, তখন সঙ্গে সঙ্গে থেমে যান।
ভদ্রভাবে বলুন, আমি এসব শুনতে চাই না। এতে আপনি শুধু নিজেকে রক্ষা করবেন না, আপনার চারপাশের পরিবেশকেও পরিষ্কার রাখবেন। মনে রাখবেন, পৃথিবীতে দুধরনের মানুষ আছে, একদল আলো ছড়ায়, আরেক দল অন্ধকার ছড়ায়। যারা অন্যের সম্পর্কে খারাপ কথা বলে, তারা অন্ধকার ছড়ায়, কারণ তাদের ভেতরেই আলো নেই। আর আপনি যদি সত্যিই শান্ত, সম্মানিত আর সফল হতে চান, তাহলে কখনোই এমন মানুষদের কথায় কান দেবেন না। কারণ একদিন তারা শুধু অন্যকে নয়, আপনাকেও নিচে টেনে নামাবে। দ্বিতীয় কথা, যে মানুষ আপনার সামনে মিষ্টি কথা বলে কিন্তু পিছনে বিষ ঢালে, তাকে কখনো বিশ্বাস করবেন না। চাণক্য বলেছেন, যে ব্যক্তি মুখে মধু আর মনে বিষ রাখে, সে সাপের চেয়েও বিপজ্জনক। এই কথাটা আমরা প্রতিদিনের জীবনে দেখতে পাই। অনেক মানুষ আছে যারা আপনার সামনে হাসে, মিষ্টি কথা বলে, প্রশংসা করে, কিন্তু আপনি ঘুরে দাঁড়ালেই তারা আপনার নামে খারাপ কথা বলে। তাদের মূল উদ্দেশ্য হল আপনাকে ব্যবহার করা। তারা বন্ধুত্বের মুখোশ পরে নিজের স্বার্থ পূরণ করে, আর আপনি তা বুঝতে পারেন তখনই যখন ক্ষতি হয়ে গেছে। এই ধরনের মানুষদের চেনা সহজ নয়, কারণ তারা অভিনয় করতে জানে। তারা এমনভাবে কথা বলে যে মনে হবে তারা সত্যিই আপনার মঙ্গল চায়। কিন্তু আপনি যদি একটু লক্ষ্য করেন, দেখবেন তাদের কথায় সবসময় একটা ফাঁক থাকে। তারা সবসময় চেষ্টা করে আপনার বিশ্বাস অর্জন করতে, যাতে পরে সেই বিশ্বাসকেই অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। চাণক্য বলেছিলেন, বিশ্বাস ভাঙার ক্ষমতা যার আছে সে বন্ধু নয়, সে বিপদ। তাই জীবনে যাকেই বিশ্বাস করবেন, তার কথা নয়, কাজ দেখবেন। কে আপনার ভালো সময়ে পাশে আছে সেটা বড় কথা নয়, কে আপনার খারাপ সময়ে পাশে থাকে সেটাই আসল পরীক্ষা। যে মানুষ অন্যের নাম নিয়ে আপনার কানে বিষ ঢালে, সে একদিন আপনার নাম নিয়েও অন্যের কানে বিষ ঢালবে। এটা তাদের স্বভাব, আর স্বভাব বদলানো সহজ নয়। তাই যখন কেউ অন্যের খারাপ দিক আপনাকে বলতে চায়, তখন মনে মনে ভাবুন, আজ যদি এই মানুষটা অন্যের কথা আমাকে বলে, কাল হয়তো আমার কথাও অন্যকে বলবে। এই কারণেই চাণক্য পরামর্শ দিয়েছেন, যে মানুষ বেশি মিষ্টি কথা বলে তাকে আগে পরীক্ষা করো। সম্পর্ক হোক বা বন্ধুত্ব, সত্যিকারের মানুষ কখনোই মুখোশ পরে না। তার কথা আর কাজের মধ্যে মিল থাকে। আর যে মানুষ আপনার পেছনে কথা বলে, সে যতই হাসুক, তার হাসির পেছনে একটা স্বার্থ লুকিয়ে থাকে। তাই জীবনে সবসময় এমন মানুষদের কাছ থেকে দূরে থাকুন যারা আপনাকে সামনে সম্মান দেয়, কিন্তু পেছনে চরিত্রহানির কাজ করে। কারণ এমন মানুষ একদিন শুধু আপনার বিশ্বাসই ভাঙবে না, আপনার শান্তিটাকেও কেড়ে নেবে। তৃতীয় কথা, যে মানুষ সবসময় অন্যের ভুল খুঁজে বেড়ায়, সে নিজের উন্নতি কখনো করতে পারে না।
চাণক্য বলেছেন, যে মানুষ অন্যের দোষ খুঁজে বেড়ায়, সে নিজের গুণ হারিয়ে ফেলে। এই কথাটা যতটা গভীর, ততটাই বাস্তব। আপনি নিশ্চয়ই এমন মানুষদের দেখেছেন যারা সারাদিন অন্যের সমালোচনা করে, কে কি ভুল করেছে, কার জীবনে কি সমস্যা চলছে, সেগুলো নিয়ে কথা বলে, কিন্তু নিজের দিকে একবারও তাকায় না। তারা নিজের ত্রুটি স্বীকার করতে চায় না, বরং অন্যের ভুল তুলে ধরে নিজের অহংকার মেটায়। এই মানসিকতা মানুষকে ধীরে ধীরে বিষাক্ত করে তোলে। কারণ যখন আপনি সারাক্ষণ অন্যের দুর্বলতা নিয়ে ভাবেন, তখন আপনার মনেও নেতিবাচক চিন্তা তৈরি হয়। আপনি আর নিজের জীবনের উন্নতি নিয়ে ভাবতে পারেন না। চাণক্য বলেছিলেন, যে অন্যকে ছোট করে দেখে, সে কখনো বড় হতে পারে না। এই কথার মানে খুব পরিষ্কার, আপনি যদি সবসময় অন্যকে বিচার করতে থাকেন, তাহলে নিজের উন্নতির দিকে কখনো মন দিতে পারবেন না। আরও একটা বিষয় বুঝে রাখা দরকার, যারা সবসময় অন্যের ভুল খোঁজে, তারা নিজের জীবনে ব্যর্থতা লুকাতে চায়। তারা জানে তারা কিছু করছে না, তাই অন্যকে নিচে নামিয়ে নিজেকে বড় দেখাতে চায়। কিন্তু পৃথিবী কখনো এমন মানুষকে সম্মান দেয় না, বরং সবাই ধীরে ধীরে তার থেকে দূরে সরে যায়। যদি আপনি সত্যিই উন্নতি করতে চান, তাহলে অন্যের ভুল নয়, নিজের উন্নতির দিকে মন দিন। অন্যের সমালোচনা করে কেউ সফল হয়নি, বরং যে নিজের ভুল ঠিক করতে শিখেছে, সাফল্য সবসময় তার দোরগোড়ায় এসেছে। চাণক্য বলেছিলেন, বুদ্ধিমান সেই যে নিজের ভুল থেকে শিক্ষা নেয়। তাই যখনই দেখবেন কেউ শুধু অন্যের ভুল নিয়ে আলোচনা করছে, সেখানে নিজেকে দূরে রাখুন। কারণ সেই আলোচনায় আপনি কিছুই শিখবেন না, বরং নিজের মানসিক শক্তি হারাবেন। যে মানুষ নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে, সে কখনোই অন্যকে খারাপ বলে না। তাই নিজেকে এমন জায়গায় রাখুন যেখানে কথা নয়, কাজের মূল্য দেওয়া হয়। কারণ সফল মানুষ কখনো অন্যকে দোষ দেয় না, তারা নিজের জীবনকে গড়ে তোলে। চতুর্থ কথা, যে মানুষ অন্যের মধ্যে বিভেদ সৃষ্টি করে, সে নিজের জীবনেও শান্তি খুঁজে পায় না। চাণক্য বলেছেন, যে ব্যক্তি দুই বন্ধুর মধ্যে বিবাদ লাগায়, সে নিজের জন্য শত্রু তৈরি করে। এই কথাটা গভীর অর্থ বহন করে। সমাজে এমন অনেক মানুষ আছে যারা নিজের আনন্দ বা স্বার্থের জন্য অন্যের সম্পর্কে ভুল বোঝাবুঝি তৈরি করে। তারা একজনের কাছে অন্যজনের কথা এমনভাবে বলে যেন সম্পর্কের ভিতরটাই কেঁপে ওঠে। কিন্তু আপনি কি জানেন, এই কাজটা যতটা ক্ষতিকারক অন্যদের জন্য, তার চেয়ে অনেক বেশি ক্ষতি হয় সেই ব্যক্তির নিজের। কারণ যে মানুষ অন্যের মধ্যে ঝগড়া লাগায়, সে নিজের মনে কখনো শান্তি রাখতে পারে না। তার মাথায় সবসময় চলে কে কাকে কি বলবে, কাকে কিভাবে ভুল বুঝিয়ে ফেলা যায়, কার সঙ্গে কাকে লড়িয়ে দেওয়া যায়। এই চিন্তা তার জীবনকে বিষাক্ত করে তোলে। সে সব সময় ভয় পায় তার আসল চেহারা একদিন ধরা পড়ে যাবে। আর যখন সেটা ঘটে, তখন সবাই তার থেকে মুখ ফিরিয়ে নেয়।
চাণক্য বলেছেন, যে অন্যের সুখ নষ্ট করে সে নিজের দুঃখ ডেকে আনে। এই সত্যটা আমরা চারপাশে প্রতিদিন দেখতে পাই। অনেক সময় বন্ধুত্ব, পরিবার বা কর্মক্ষেত্রে কিছু মানুষ থাকে যারা হিংসা বা স্বার্থের কারণে অন্যদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি করে। কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় সেই মানুষটিই একা হয়ে যায়। কারণ মানুষ একবার বুঝে গেলে কে তার ক্ষতি করেছে, সে আর কখনো সেই মানুষকে বিশ্বাস করে না। তাই চাণক্যের নীতি অনুসারে কখনোই অন্যের সম্পর্ক বা বন্ধুত্বে হস্তক্ষেপ করবেন না। যদি দেখেন কেউ অন্যের নামে আপনার কানে কথা ঢালছে, সঙ্গে সঙ্গে থেমে যান। কারণ আপনি যদি সেই বিষ নিজের মনে ঢুকতে দেন, সেটা একদিন আপনার সম্পর্ক নষ্ট করে দেবে। যে মানুষ নিজের জীবনে শান্তি চায়, তাকে সবসময় অন্যের সুখে আনন্দিত হতে শেখা উচিত। অন্যের জীবনে বিভেদ সৃষ্টি করে কেউ কখনো বড় হতে পারেনি। বরং যারা অন্যের সম্পর্ক রক্ষা করতে সাহায্য করে, তারা সমাজে সম্মান পায়। তাই মনে রাখুন, যে মানুষ অন্যকে ভাঙে, সে নিজের ভাগ্য ভাঙে। আর যে মানুষ অন্যকে জোড়ে রাখে, সে নিজের ভাগ্য গড়ে তোলে। পঞ্চম কথা, যে মানুষ সবসময় অন্যের কানে বিষ ঢালে, সে নিজের জীবনেও একদিন একা হয়ে যায়। চাণক্য বলেছেন, যে অন্যের মন নোংরা করে, সে নিজের মনও পরিষ্কার রাখতে পারে না। এই কথাটা জীবনের এক কঠিন বাস্তবতা। যারা সবসময় অন্যের সম্পর্কে খারাপ কথা বলে, সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি ছড়ায়, তারা শুরুতে হয়তো সফল মনে হয়, কারণ কিছু মানুষ তাদের কথা বিশ্বাস করে, কেউ কেউ তাদের পাশে দাঁড়ায়ও। কিন্তু সময়ই প্রমাণ করে এই ধরনের মানুষ কখনো টেকে না। কারণ মিথ্যা আর বিষের ভিত্তিতে কোনো সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। একদিন না একদিন সত্য সামনে আসে, আর তখন মানুষ বুঝতে পারে যে এতদিন যাকে বিশ্বাস করেছিল, সেই আসলে তার পেছনে বিষ ঢেলেছে। সেই মুহূর্তে সব সম্পর্ক ভেঙে যায়, আর সেই মানুষ একা হয়ে পড়ে। চাণক্য বলেছিলেন, সত্যকে যতদিনই ঢেকে রাখো, তার আলো একদিন বেরিয়েই আসে। তাই যে অন্যের সম্পর্কে খারাপ কথা বলে, সে নিজের চরিত্রই ধ্বংস করে। এই ধরনের মানুষদের জীবনে শান্তি থাকে না। তারা সবসময় চিন্তিত থাকে, কে তাদের কথাটা ধরে ফেলবে, কে বুঝে যাবে তাদের মিথ্যা। তাদের মুখে হাসি থাকলেও ভেতরে ভয় কাজ করে, আর এই ভয়ই একসময় তাদের মানসিকভাবে দুর্বল করে তোলে। চাণক্যের মতে, বিষ মুখ থেকে নয়, মনে জন্মায়। অর্থাৎ যাদের মনে হিংসা, প্রতিশোধ বা অন্যকে নিচে নামানোর চিন্তা আছে, তারাই একদিন নিজের জীবনকে নরকে পরিণত করে। তাই এমন মানুষদের থেকে দূরে থাকাই শ্রেয়, কারণ তাদের কথা শুনতে শুনতে আপনিও একদিন অস্থির হয়ে পড়বেন।
যদি আপনি নিজের জীবনে শান্তি চান, তাহলে সবসময় সেই সব মানুষদের সঙ্গে চলুন যারা অন্যের ভালো নিয়ে কথা বলে, যারা আপনাকে প্রেরণা দেয়, আপনাকে ইতিবাচকভাবে ভাবতে শেখায়। কারণ এই পৃথিবীতে যে মানুষ অন্যকে ভালোবাসা দেয়, সম্মান দেয়, তার জীবন কখনো একা হয় না। মনে রাখবেন, বিষ ছড়ানো মানুষ শেষ পর্যন্ত নিজেই বিষে জর্জরিত হয়। চাণক্য বলেছিলেন, যে অন্যকে নষ্ট করতে চায় সে আগে নিজের পতনের পথ তৈরি করে। তাই কখনো এমন মানুষের কথায় কান দেবেন না যারা অন্যের নামে কাদা ছোঁড়ে, কারণ শেষ পর্যন্ত তারাই হারিয়ে যায়। আর আপনি যদি সচেতন থাকেন, তবে সেই বিষ আপনার জীবনে ঢুকবে না। বন্ধুরা, চাণক্যের এই নীতিগুলো শুধু প্রাচীন জ্ঞান নয়, আজকের জীবনের জন্য এক অমূল্য দিশা। যারা আপনার কানে বিষ ঢালে, তারা একদিন নিজেরাই সেই বিষে ডুবে যায়। তাই সবসময় এমন মানুষদের থেকে দূরে থাকুন যারা অন্যের সম্পর্কে খারাপ কথা বলে। নিজের চারপাশে এমন মানুষ রাখুন যারা আপনাকে ইতিবাচকভাবে অনুপ্রাণিত করে ভালো হতে শেখায়। যদি আজকের এই কথাগুলো আপনার মনে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটিতে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।